সিবিআই ডিরেক্টর আমাকে বলেছে আমরা একে ছেড়ে দেবো। সিবিআই টাকা খেয়েছে, আর কি লাভ হবে রাজ্য সরকারের কাছ থেকে?
কার থেকে টাকা খেয়েছে?
আর কি শুনবেন?
But C B I.
Kunal Ghosh গিয়ে সেটেলমেন্ট করেছে।
কুণালদা তো বলেছে আইনের কথা, সে বলুক। কুণালদা যদি বলে থাকে তথ্য প্রমাণ দিক। কুণালদা তো উচিত যারা এরকম ইয়ে করছে তার বিরুদ্ধে রটাচ্ছে, কেস করুক, এফআইআর করুক, ধরে নিয়ে আসুক। এমন সেন্সিটিভ কেসের উপরে মিথ্যাচার করবে কেন? এ সমস্ত দালাল রাজ বন্ধ হওয়া উচিত। মিডিয়ার যে এক শ্রেণীর মিডিয়া কারো কাছে বিক্রি হয়ে গেছে, গদি মিডিয়া বলে পরিচিত, মোদি মিডিয়া বলে পরিচিত, এই দালাল মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। অভয়ের বাবা মা এখন কি করবে কি না করবে সে ব্যাপারটা সম্পূর্ণ তাদের ব্যাপার। দেখুন, অভয়ার যে মেয়েটির সাথে যে ঘটনা ঘটেছে এর মতো পৈশাচিক ঘটনা পৃথিবীতে আর কোথাও যেন না ঘটে, কোথাও এরকম কোনো ঘটনা যেন না ঘটে ভগবানের কাছে আমি কামনা করি। কিন্তু যে ঘটনা ঘটে গেছে তার জন্য পুলিশ যা ব্যবস্থা নিয়েছে, সিবিআই ব্যবস্থা নিয়েছে, যা মানে যা যা করার তার ফাঁসির সাজা ঘোষণা হয়ে গেছে। এরপরেও যদি কেউ সন্তুষ্টি না হয়, কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার বাবা মাকে যদি ভুল পথে চালনা করে এবং তারাও যদি তাদের প্রলোভনে প্রলোভিত হয়ে যদি মিডিয়ার সামনে এই ধরনের বিভ্রান্তিমূলক বাইট দেয়, তাহলে আমাদের সাধারণ গণসমাজের আর কিছু বলার নেই। না হয় কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার বাবা মাকে যদি ভুল পথে চালনা করে এবং তারাও যদি তাদের প্রলোভনে প্রলোভিত হয়ে যদি মিডিয়ার সামনে এই ধরনের বিভ্রান্তিমূলক বাইট দেয়, তাহলে আমাদের সাধারণ গণসমাজের আর কিছু বলার নেই। একমাত্র সঞ্জয় রায় তার সাথে ধর্ষণ করেছে, রেপ করেছে, খুন করেছে, আর কোনো ব্যক্তির শরীরের কোনো অংশ তার শরীরে পাওয়া যায়নি, তাহলে এটা প্রমাণিত। এবং সিবিআই একই কথা বলেছে যে কলকাতা পুলিশ যাকে দোষী সাব্যস্ত করেছে সিবিআই তাকেই দোষী সাব্যস্ত করেছে। আবার কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যেই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। তাহলে বিচার সেখানে তো আদালত শিয়ালদা কোর্ট বিচার প্রক্রিয়া শেষ করে তথ্য প্রমাণের ভিত্তিতে রায় দিয়ে দিয়েছে, এরপরে আবার কি বিচার চান? বিচার তো হয়েছে, এবার তো শান্ত হন, এবার তো থামুন। আর কত মিথ্যাচার হবে এই জাস্টিস ফর অভয়ের নাম করে? আরও কি টাকা তুলতে চায় এই জুনিয়র ডাক্তাররা? আরও কি টাকার প্রয়োজন তাদের? বলুক। আজকের বিষয়টা ছিল যে জাস্টিস ফর অভয়া বলে West Bengal junior doctor front সহ জুনিয়র ডাক্তারবাবু যারা RG Kar আন্দোলনের সাথে যুক্ত, তারা সাধারণ মানুষকে, বাংলা বাঙালিকে, প্রত্যেকটা বাঙালিকে তারা বোকা বানিয়ে বাজার থেকে কোটি কোটি টাকা তুলে চোপাট হয়ে গেছে। এই অভিযোগটা যখন আমি করেছিলাম, যখন তারা টাকা তুলছিল তখন বলেছিল যে তারা বিচার পাইয়ে দেবে। আমি তাদের কথা বিশ্বাস করে, ভরসা করে, তাদের উপরে বিশ্বাস রেখে আমি তাদেরকে পাঁচ হাজার টাকা ডোনেশন করেছিলাম যে যদি আমার বোনটার সাথে যে ঘটনা ঘটেছে, আমার ঘরেও মেয়ে রয়েছে, যদি ন্যায় বিচার পাইয়ে দেয়।
পরবর্তীকালে দেখলাম যে জাস্টিস ফর অভয়ার নাম করে অনেক লোক বাজার থেকে টাকা তুলছে। তখন আমার চোখ খুলে গেল, আরে এটা তো একটা প্রজেক্ট হয়ে গেছে, সবাই RG Kar justice justice for R G Kar বলছে আর টাকা তুলছে। অর্থাৎ এই যে টাকা তোলার ব্যবস্থাটা আরজিকরের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা যে ফাঁদটা পেতে তারা রাত দখল দিন দখল ভোট দখল করে তারা যে টাকাটা তুললো, পরবর্তীকালে সেই টাকার হিসাব যখন তারা দিল যে আমরা অডিট রিপোর্টে বলে এই জায়গায় এই খরচা করেছি, আমরা দেখলাম সে বলছে যে খরচা করেছে কি না টোটাল আন্দোলনের জন্য খরচা ধরুন পাঁচ লাখ টাকা, একটা এক্সাম্পল পাঁচ লক্ষ টাকা আন্দোলনের জন্য খরচা। আবার বলছে পরের লাইন আবার বলছে স্টেজের জন্য পঞ্চাশ হাজার টাকা খরচা, মাইকের জন্য তিরিশ হাজার টাকা খরচা, লাইটের জন্য পনেরো হাজার টাকা খরচা, জলের জন্য ছ হাজার টাকা খরচা। তাহলে টোটাল আন্দোলনের জন্য একটা আলাদা খরচা বলছে। আবার টোটাল আন্দোলনের গল্প বলার পরে আবার পাট পাট করে আবার আলাদা খরচা দেখাচ্ছে। অর্থাৎ একই খরচাকে পাঁচবার পাঁচটা অ্যাঙ্গেল থেকে দেখিয়ে তারা হিসাবটাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ফেক বিলও কিছু কিছু দিয়েছে, যেমন বলেছে অভয়ের একটা মূর্তি বসাতে একান্ন হাজার তিনশো টাকা লেগেছে। আমরা কি দেখলাম, যে মূর্তিটা বানিয়েছে এবং যে ডোনেট করেছে সে বলছে আমি মূর্তির জন্য এক টাকাও নিইনি, অথচ মূর্তিওয়ালার নাম করে তিপ্পান্ন একান্ন হাজার তিনশো টাকা দেখানো হয়েছে। অর্থাৎ এই যে জালিয়াতি জিনিসটা মানুষ ধরে ফেলেছে, যার ফলে আমি অভিযোগ করেছি বিধাননগর সাইবার ক্রাইমকে, টালা থানাকে, তারা ইনভেস্টিগেশন পর্যায়ে রেখেছে এবং ইনভেস্টিগেশন করছে। ইতিমধ্যে আমার মনে হয়েছে যে অনেক দেরি হচ্ছে দেখে আমি কোর্টের দ্বারস্থ হয়েছি যে কোর্ট যদি এটাকে তাড়াতাড়ি এফআইআর করে ওদের রেজিস্ট্রেশন অবিলম্বে বাতিল করে ওদেরকে কাস্টাডিতে নিয়ে যাতে তদন্ত করে, যারা যারা টাকা দিয়েছে তাদের তাদের অ্যাকাউন্টে যাতে ওই টাকা ফেরত যায়, তার সাথে সাথে আমি যে পাঁচ হাজার টাকা দিয়েছি সেই পাঁচ হাজার টাকাটাও যাতে আমাকে সরকারিভাবে প্রশাসনিকভাবে আমাকে ফেরত দেওয়া হয়, এটা আমার দাবি।
এই যে আপনি আবেগে পড়ে টাকা দিয়েছিলেন, কিন্তু আমরা দেখছি এখন অভয়ার বাবা মা এক বছর পার হয়ে গেছে, বিচার পায়নি। তারা বলছে যে সিবিআই টাকা খেয়েছে, এই জন্য বিচার পাওয়া সম্ভব হচ্ছে।
দেখুন, ভারতের সংবিধানকে মান্যতা দিতে হবে। আমি যদি বিচার না পাই আমি কোথায় যাব? পুলিশের কাছে যাব। পুলিশের কাছে না গেলে কোর্টে যাব, district sub division court, district court, high court, supreme court. গণতন্ত্রের সিস্টেম তো কোর্ট এবং তার যে বিউরোক্রেটিক সিস্টেম সেটাই রয়েছে না। সংবিধানের দ্বিতীয় এবং তৃতীয় স্তম্ভ যে বিচার ব্যবস্থাকে যে পাইয়ে দিচ্ছে, বিচার ব্যবস্থার উপরে যে নির্ভরশীল সংবিধানের দ্বিতীয় এবং তৃতীয় যে জুডিশিয়ারি এবং বিউরোক্র্যাট। তো বিউরোক্র্যাটকে যদি না মানি, জুডিশিয়ার সিস্টেমকে যদি না মানি, তার মানে আমি গণতন্ত্রকে মানছি না, আমি ভারতের সংবিধানকে মানছি না। যারা অভয়ার বাবা মাকে দিয়ে বলছে, নিশ্চয়ই এমন কোনো রাজনৈতিক দল তাদের পিছনে আছে যারা ভারতের সংবিধানকে মানে না, তাই তারা কোর্টকে মানছে না, তাই তারা গিয়ে পুলিশকে মানছে না, তারা কলকাতা পুলিশকে মানছে না, সিআইডিকে মানছে না, সিবিআইকে মানছে না। আরে মানবেটা কাকে? তারা কি চায় যে আলিমুদ্দিন স্ট্রিট থেকে কেউ এসে তদন্ত করুক? তো নাম বলে দিক না যে আলিমুদ্দিন স্ট্রিট থেকে কে এসে তদন্ত করলে তারা সন্তুষ্ট হবে, তাকে দিয়ে তদন্ত করাক, দরকার নাই পুলিশের তদন্ত। যারা করাচ্ছে তারা জানে যে কাদের কি দিয়ে তারা তদন্ত করাতে চায়, কেন তারা সন্তুষ্ট হচ্ছে না।
এই এই বিষয়ে আমরা দেখলাম কুণাল ঘোষ মামলা করেছে এই বিষয়ে যে অভয়ের বাবা মা বলেছিল যে সিবিআই টাকা নিয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, কুণাল ঘোষ সেটেলমেন্ট করেছে।
ওটা একটা ফেক খবর। কুণালদা প্রেস কনফারেন্স করেছে, কুণালদা বারবার দাবি করেছে যে আমি যে তোমাদের এস এম এস করেছি তার কপিটা দেখাও, ঝাপসা দেখাচ্ছে কেন, কপিটা দেখাও। আর এই দাবিগুলো এখন কেন আসছে? যদি কুণালদা করে থাকে তাদের কথা মতো, তাহলে তখন কেন বলেনি যখন তদন্ত চলছিল, যখন সিট দ্বারা বিক্রি হচ্ছিল, যখন গিয়ে ওই দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেল, যখন গিয়ে তার পাঁচিল ভাঙা হলো, তখন এই তথ্যগুলো কেন এলো না? আজকে এক বছর পরে এই তথ্যগুলো কেন আসছে? তার মানে নতুন করে বাজারে আবার ফেক নিউজ, ফেক খবর ছড়িয়ে ইস্যুটাকে জিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
তো কুণাল ঘোষ আজকে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে তারা যে অভিযোগ করেছে তারা যেন আদালতে এসে প্রমাণটা দেয়।
হ্যাঁ, ঠিকই বলেছে কুণালদা, তো বলেছে আইনের কথা, সে বলুক। কুণালদা যদি বলে থাকে তথ্য প্রমাণ দিক। কুণালদা তো উচিত যারা এরকম ইয়ে করছে, তার বিরুদ্ধে রটাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো উচিত কুণালদা।
আইনি নোটিশ পাঠিয়েছে আপনি
হ্যাঁ, করুক, কেস করুক, এফআইআর করুক, ধরে নিয়ে আসুক। এমন সেন্সিটিভ কেসের উপরে মিথ্যাচার করবে কেন? এ সমস্ত দালাল রাজ বন্ধ হওয়া উচিত। মিডিয়ার যে এক শ্রেণীর মিডিয়া কারো কাছে বিক্রি হয়ে গেছে, গদি মিডিয়া বলে পরিচিত, মোদি মিডিয়া বলে পরিচিত, এই দালাল মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত।
যে অভয়ের মা বাবাকে নিয়ে যেভাবে টানা হেঁচড়া করছে, কেউ নবান্ন অভিযান করছে, কেউ মামলা করছে, তাহলে কি তাদের উপরে তো চাপ পড়ছে?
অভয়ের বাবা মা এখন কি করবে কি না করবে সে ব্যাপারটা সম্পূর্ণ তাদের ব্যাপার। দেখুন, অভয়ার যে মেয়েটির সাথে যে ঘটনা ঘটেছে, এর মতো পৈশাচিক ঘটনা পৃথিবীতে আর কোথাও যেন না ঘটে, কোথাও এরকম কোনো ঘটনা যেন না ঘটে ভগবানের কাছে আমি কামনা করি। কিন্তু যে ঘটনা ঘটে গেছে তার জন্য পুলিশ যা ব্যবস্থা নিয়েছে, সিবিআই ব্যবস্থা নিয়েছে, যা মানে যা যা করার তার ফাঁসির সাজা ঘোষণা হয়ে গেছে। এরপরেও যদি কেউ সন্তুষ্টি না হয়, কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার বাবা মাকে যদি ভুল পথে চালনা করে এবং তারাও যদি তাদের প্রলোভনে প্রলোভিত হয়ে যদি মিডিয়ার সামনে এই ধরনের বিভ্রান্তিমূলক বাইট দেয়, তাহলে আমাদের সাধারণ গণসমাজের আর কিছু বলার নেই। তবে মানুষ সবটাই বোঝে, মানুষ সবটাই জানতে পারে, কেউ বলে কেউ বলে না, যেটা বোঝার মানুষ ঠিক বুঝে নেয়।
আদৌ কি বিচার হবে? বিচার পাবে?
দেখুন, বিচার তো হয়ে গেছে, তার তো ফাঁসির শাস্তি হয়েছে, বিচার হয়নি।
এখানে তো সুপ্রিম কোর্ট যে মেডিকেল বোর্ডটা গঠন করে দিয়েছিল, যে অভয়ার এই বিষয়টার উপরে একটা মেডিকেল বোর্ড গঠন করেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই মেডিকেল বোর্ডে যতগুলো ডাক্তার ছিল তারা ডিএনএ টেস্ট করে, শারীরিক টেস্ট করে, ব্লাড টেস্ট করে, স্যাম্পলিং টেস্ট করে তারা প্রমাণ দিয়েছে যে একমাত্র সঞ্জয় রায় তার সাথে ধর্ষণ করেছে, রেপ করেছে, খুন করেছে, আর কোনো ব্যক্তির শরীরের কোনো অংশ তার শরীরে পাওয়া যায়নি। তাহলে এটা প্রমাণিত। এবং সিবিআই একই কথা বলেছে যে কলকাতা পুলিশ যাকে দোষী সাব্যস্ত করেছে সিবিআই তাকেই দোষী সাব্যস্ত করেছে। আবার কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যেই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। তাহলে বিচার সেখানে তো আদালত শিয়ালদা কোর্ট বিচার প্রক্রিয়া শেষ করে তথ্য প্রমাণের ভিত্তিতে রায় দিয়ে দিয়েছে। এরপরে আবার কি বিচার চান? বিচার তো হয়েছে, এবার তো শান্ত হন, এবার তো থামুন। আর কত মিথ্যাচার হবে এই জাস্টিস ফর অভয়ের নাম করে? আরও কি টাকা তুলতে চায় এই জুনিয়র ডাক্তাররা? আরও কি টাকার প্রয়োজন তাদের? বলুক না যে আমাদের টাকার প্রয়োজন, এটা খোলামেলা বলুক যে আমরা বামফ্রন্টের হয়ে দালালি করতে নেমেছি, খোলামেলা বলুক, আমরা মেনে নেবো যে সে রাজনীতি করছে।